আজকে ভাইয়া রাজুকি স্টাইলের রাজুকি একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা হ্যারিয়ার দুই হাজার ষোলো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন। এটা আপনার বাংলাদেশে একবারে জিরো মাইলেজে পারচেস করা। একটা জিরো মাইলেজের গাড়ি পারচেস করতে গেলে মানে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আনতে গেলে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা এক্সট্রা বেশি লাগে। আর এই গাড়িটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম সেটা সেটা আপনার ফুল লোডেড একটি গাড়ি। সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, তারপর সামনে পিছনে পার্কিং সেন্সর এবং থ্রি সিক্সটি ক্যামেরা। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পুরো গাড়িটা ভাইয়া ঘুরে দেখান। আর কালারটাও পার্ল হোয়াইট কালার, যার কাছে ছিল খুবই যত্ন সহকারে ছিল। আর এটার ভিতরে সিট মেমোরি, সিট পাওয়ার সব কিছু পেয়ে যাবেন। আর যেটা অ্যাডভান্স প্রিমিয়াম সেটার ভেতরটা আপনার মেরুন কালার হয়। আর আপনার সানরুফটা তো দেখাই দিলেন, দেখেন ভাইয়া ফুল লোডেড ভাইয়া।
জি, একদম ফুল লোডেড গাড়ি,
আর এই সিটগুলো কিন্তু ভাইয়া original leather seat, sweet leather যেটাকে আমরা বলি, হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম।
অ্যাডভান্স প্রিমিয়াম।
ফুল গাড়ি আপনার বডি কিট থাকবে, যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম। দেখেন ব্যাকডালাটা খুলে যেতেছে, আপনার জেবিএল সাউন্ড সিস্টেমটা দেখাই দিতেছি। দেখেন অ্যাডভান্স প্রিমিয়াম তো জেবিএল থাকবে, আপনার ঢাকার বাইরে দূরে কোথাও গেলে গান না শুনলে তো ভালো লাগবে না।
জি জি,
জেবিএলে আপনার গানটা টোনটা শুনতে খুবই মজা লাগে, হ্যাঁ মিউজিক সিস্টেমটা ভালো।
মিউজিক সিস্টেমটা ভালো।
আর পুরো গাড়িটা ভাইয়া অরিজিনাল গেট আপে এবং অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই। দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটি। দেখেন ভাইয়া, যেহেতু ভাইয়া জিরো মাইলেজের গাড়ি, জিরো মাইলেজের গাড়িগুলো আপনার জাপান থেকে আনলে এটা আপনার কম চলা থাকে। এই গাড়িটির মাইলেজ আছে আপনার উনসত্তর হাজার মাইলেজ, ঠিক আছে।
জি জি,
আর এটার ভিতরে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেট পেয়ে যাবেন। অনেক অপশন, এই যে আপনার সিট পাওয়ার, সিট মেমোরি, হ্যাঁ সানরুফ, হ্যাঁ
সানরুফ সব কিছুই আছে, সিট মেমোরি সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি, সব কিছুই আছে এই গাড়িতে।
একেবারে ফুল লোডেড। হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম বলতেই ফুল লোডেড গাড়ি ভাইয়া। দেখেন ভাইয়া যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল র কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। অনেক সময় দেখবেন কোনো জায়গায় নাট বোল্ট স্ক্রু ঠিকমতো থাকে না বা রং কালার টালার হলে বোঝা যায়। যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে, এখনো পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নাই। আর এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো সালে, একবার ব্র্যান্ড নিউ পারচেস করা। আর এটার দামটা আজকে চাচ্ছিলাম বাউন্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারে ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।